কালকে সকালে স্যার আমার দিদি ছেলে হঠাৎ আমাকে ফোন করছে, কানে ব্যথা আমার, আমি কান ধরে বসে আছি। ও কল করেছে অনেকবার, আমি ধরিনি। সকালে আমাকে ফোন করিয়ে সকালে বলছে মাসি আমাকে অনেক মারছে, আমার ডনি, আমার বড় আব্বা, মেজো বড় আব্বা আমাকে জুতা দুটা নিয়ে মারলো, বলছে তোর কেবে আছে তোকে বাঁচাইবে, মুখে মুখে জুতা নিয়ে মারলো। মাইরে বলছে কি তোকে kaliachak তো মা সুজাপুরে কে বাঁচাবে তোকে, তোকে তোর মামা মামা নানারা কেউ বাঁচাবে তোকে, আমি আছি বে, তোকে চবিয়া শেষ করে দিব বে।
কেউ পারবে না আমাদের সাথে।
কেন মারধর কেন করতো?
মারধর করতো স্যার।
ওই ছুরিবাজি করে।
ও ওই ওর বাবাটা কিন্তু একটু মেয়েবাজি করে। ওর মাটার বিয়ে হয়েছে আজ পর্যন্ত কুড়ি বছর হলো, ওকে কিন্তু আমরা মানুষ করেছি কষ্ট করে রাজমমিনকে। এখন ওর মাটা কিন্তু একটু মাথা মাথা মেরে মাটা একটু ই হয়ে গেছে, তাই মাটা তো খারাপ না, তাও ওর মার ওপরে বিয়ে করতে চাইছে। ওর কিন্তু সম্পর্ক আছে অন্য মেয়ের সঙ্গে, হ্যাঁ মেয়ের সঙ্গে
নতুন বিয়ে করতে চাইছে?
হ্যাঁ, অনেক দিন থেকে।
সম্পর্ক আছে, বাড়িও করে নিচ্ছে স্যার। এবার ওর ছেলের কথা কি আমার মা হতে আমি কেন বিয়ে হতে দিব? আমার মা আসবে, আমি বিয়ে করব, আমার মা আমার বোন থাকবে, আমি থাকবো, আমার বাবার বিয়ারও কেন বিয়ে দিব, বিয়ে দিব ওইটার জন্য স্যার।
আমার বোন বেটাকে মার্ডার করেছে।
এখন পরশু দিন আবার মারধর করেছে। ও ফের সকালে উঠে বলছে মাসি আমাকে নিয়ে যাও ওখান থেকে, আমাকে ভালো লাগছে না মাসি, আমি আমাকে মাইরা ফেল দিবে মাসি।
বিয়ে করার জন্য কি মার্ডার করেছে?
হ্যাঁ মার্ডার করছে স্যার,
বিয়ের জন্য
কে করেছে এটা?
ওর বাবা করেছে, ওর মেজো কাকু করেছে।
বাবা।
ঘটনা বলতে ছেলেটা ছেলেটার নাম রাজমমিন। ছেলেটা ছোট থেকে আমাদের কাছে মানুষ। আমার বাড়ি সুজাপুর, আমার ভাগনা হয়। কিছুদিন আগে ওর একটা চাচাতো ভাই মারা যায় ওই ফ্যামিলিতেই, দেড় মাস আগে প্রায়। ও কিন্তু যেত না ওর বাড়ি, ওর বাড়ি ও যেত না, আমাদের কাছে থাকতো। কারণ হচ্ছে ওখান থেকে আগে থেকেই ইমোশনাল অত্যাচার করতো।
কেন?
কেন করতো? কারণ হচ্ছে ওর মা আগে বিয়ে করেছিল, ভালো ছিল, তখন ভালো ছিল। ওরেই মানে সরফরাজ আলম মমিন, ডাকনাম জুগনু, ও কিন্তু মেরে মেরে আমার বোনটাকে পাগল করেছে। পাগল করার পরে দ্বিতীয় বিয়ে করতে চাই, তো বড় ছেলে পথের কাটা কাটা কাঁটাটাকে হাঁটিয়ে দিল,
কিভাবে মার্ডার করলো?
গলাতে দড়ি দড়ি দিয়ে। আমাদের বাড়িতে প্রায় মার্ডার হয়েছে এগারোটার দিকে, রাত এগারোটার দিকে, সাড়ে দশটার দিকে, দশটা পনেরোতে আমার বাড়ি থেকে বেরোলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি উপযুক্ত শাস্তি চাই আমরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।